তো অলরেডি দেখো মা রান্না করে কমপ্লিট করে দিয়েছে। ভাত হয়েছে, হালুয়া রুটি, লাল লাল চিকেনের ঝোল, ডালের হালুয়া, সুজির হালুয়া, ওদিকে দুই রকম শাক ভাজা আছে আলু দিয়ে একটা করা আছে পালং শাক দিয়ে, এদিকে বাঁধাকপি আলুর তরকারি, এখানে পায়েস করেছে, মুগের ডাল, ওখানে সাদাটা সুজি। তোমরা কে কে খাবে চলে এসো। তো শুধু এখন খাওয়ার পালা, তো আমরাও খেয়ে দিয়ে বেরোবো। তো সবাই কেমন হয়েছে একটু বলবে।